থেকে অনেকে বাদ পড়বেন এবং খুব সম্ভবত দলের মহাসচিবের পরিবর্তন অত্যাসন্ন।
আবারও ভাঙতে যাচ্ছে সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদের জাতীয় পার্টি। বেশ কয়েকজন সিনিয়র নেতাকে অব্যাহতি দিয়েছেন পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি পার্টির প্রতিষ্ঠাতা এইচ এম এরশাদের ভাই। এরশাদের মতোই পার্টির গণতন্ত্র তাকে দিয়েছে অগাধ ক্ষমতা। যাকে ইচ্ছা তাকে যে কোনো পদ দিতে পারেন, যাকে ইচ্ছা তাকে যখন তখন বাদ দিতে পারেন। কিন্তু কিসের জোরে সিনিয়র নেতাদেরও বাদ দেওয়ার সাহস দেখান তিনি? সেই সাহসের নাম উত্তরবঙ্গে লাঙ্গলের শক্তি। সিনিয়র নেতাদের বাদ দিয়ে লাঙ্গলের শক্তিতে কত দূর যেতে পারবেন তিনি? সেই উত্তর খুঁজব অতীতের নির্বাচন বিশ্লেষণ করে। এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর উনিশশো একানব্বই সালে নির্বাচন করেছিল জাতীয় পার্টি। সেবার বেকায়দা অবস্থাতেও আসন পেয়েছিল পঁয়ত্রিশটি। এর মধ্যে সতেরোটি আসনই ছিল বর্তমান রংপুর বিভাগের কয়েকটি জেলায়। অন্য সব আসন এসেছিল বিভিন্ন বিভাগ থেকে, যার মধ্যে বর্তমান সিলেট বিভাগে ছিল সাতটি আসন। সারা দেশে ভোট পেয়েছিল প্রায় বারো শতাংশ। সেবার সংসদে ছিল তৃতীয় বৃহত্তম দল জাতীয় পার্টি। উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের নির্বাচনে জাতীয় পার্টির আসন কমে নেমে আসে বত্রিশে। তবে এবারও বেশিরভাগ আসন বর্তমান রংপুর বিভাগে, সিলেটেও ধরে রেখেছিল প্রভাব। এই নির্বাচনে আসন কমলেও জাতীয় পার্টির ভোট বেড়ে দাঁড়ায় ষোলো দশমিক চার শতাংশে। নির্বাচনের মাঠে তাদের এই আসন আর ভোটের কারণে দু হাজার এক সালে জাতীয় পার্টিকে নিয়ে জোট গড়ার চেষ্টা করেছিল Awami League আর বিএনপি। তবে কারো সাথে বনিবনা না হওয়ায় বড় দুই দলের কারো সাথে যায়নি জাতীয় পার্টি। ছোট ছোট ইসলাম দলের সাথে জোট করে সেবার এরশাদের মূল জাতীয় পার্টি আসন পেয়েছিল চোদ্দটি। সেসবেরও বেশিরভাগ ছিল বৃহত্তর রংপুরে। অবশ্য সেই নির্বাচনের আগেই শুরু হয় জাতীয় পার্টির ভাঙন। প্রথমে আনোয়ার মঞ্জুর নেতৃত্বে তৈরি হয় আরেক জাতীয় পার্টি। এরপর থেকে একে একে নাজিউর রহমান মঞ্জু, ডাক্তার আব্দুল মতিন, কাজী জাফর আহমেদের নেতৃত্বে জাতীয় পার্টি ভেঙেছে। দু হাজার এক সালের নির্বাচনে নাজিউর রহমান মঞ্জুর জাতীয় পার্টির চারটি আর আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি একটি আসনে জয়লাভ করেছিল। আগামী নির্বাচনে Awami League এর প্রার্থী মাঠে থাকছে না। অন্যান্য এলাকার মতোই রংপুর বিভাগের কোনো কোনো আসনে আওয়ামী ঘরানার কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারেন, কিন্তু এককভাবে তাদের জয়ের সম্ভাবনা কম। অন্যদিকে এই বিভাগের বেশিরভাগ আসনে জাতীয় পার্টির ব্যক্তির চেয়ে লাঙ্গল বেশি শক্তিশালী।
Awami League এর সাথে জাতীয় পার্টির ভোট যোগ হলে তাদেরকে পরাজিত করা বেশ কঠিন। এই হিসাব জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের অজানা নয়। তাই Awami League এর ভোট লাঙ্গলের নিচে আনার পরিকল্পনা তার। এই পরিকল্পনায় সারা দেশের পঞ্চাশটি আসনে থাকবে জি এম কাদেরের জাতীয় পার্টির চোখ। এর মধ্যে রংপুর বিভাগের তেত্রিশটি আসনের মধ্যে উনত্রিশটিতেই জয়ের স্বপ্ন দেখতে পারে জাতীয় পার্টি। বিশেষ করে Awami League এর ভোট যোগ হলে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধার প্রায় সবগুলো আসন পুনরুদ্ধার করতে পারে তারা। উনিশশো একানব্বই সালে এসব জেলায় প্রায় সবকটি আসনই পেয়েছিল জাতীয় পার্টি। এর বাইরে সিলেট বিভাগে আটটি, খুলনায় সাতটি এবং রাজশাহী ও বরিশালের তিনটি করে আসনেও নজর থাকবে জাতীয় পার্টির। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে জাতীয় পার্টির দলীয় ভোট খুবই কম। দু এক জায়গায় ব্যক্তির উপর নির্ভর করে জাতীয় পার্টির ভোট। লাঙ্গলের এই শক্তি নিয়ে এগোতে চাইছেন জি এম কাদের। যাদেরকে পার্টি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তাদের কারো কারো ব্যক্তিগত ভোট থাকলেও তা জয়ী হওয়ার মতো যথেষ্ট নয়। ভোটে জিততে হলে তাদেরকেও বড় দলের সমর্থন পেতে হবে। অবশ্য ঢাকা, চট্টগ্রাম, বরিশালে এমন নেতার সংখ্যাও অনেক কম। তাই এই নেতাদের বাদ দিয়ে জাতীয় পার্টি নিয়ে এগিয়ে যাওয়ার সাহস করছেন জি এম কাদের।